আকাশের মাঝে মেঘের মতো আমাদের মনেও কখনো কখনো চিন্তা জমে যায়। কিছু সময় এগুলি আমাদের শান্তি নষ্ট করে, কিন্তু একদিন তা নিজের মতো চলে যায়। কিন্তু মেঘের যাত্রা কখনো থেমে থাকে না, সে একদিন পরিষ্কার হয়ে যায়। যতক্ষণ না আমরা বুঝতে পারি, শান্তি আসবেই। মন অস্থির হলেও শান্তি তখনই ফিরে আসে যখন আমরা সেই অস্থিরতাকে গ্রহণ করতে শিখি এবং তাকে অস্বীকার না করি। জীবন এক নদীর মতো, যা কোনোদিন থেমে থাকে না। প্রতিটি মুহূর্তে আমাদের সামনে নতুন কিছু আসে। আমাদের চিন্তা এবং মনোভাবই আমাদের পথকে নির্ধারণ করে। জীবন আমাদের হাতেই, আমরা যেভাবে চাই সেভাবে তা গড়তে পারি। বিশ্বাস রাখুন, যদি আপনার লক্ষ্য পরিষ্কার থাকে, পৃথিবী আপনাকে সেই লক্ষ্য অর্জনে সাহায্য করবে। বিশ্বাস রাখুন, পথ খুঁজে পাবেন। আপনি নিজের পথের নায়ক হন, আর পৃথিবী কখনো আপনার বিরুদ্ধে নয়, সে আপনার সহযাত্রী হতে চায়, যদি আপনি সঠিক পথে চলেন। পথ কখনো সরল হয় না, কিন্তু মনে রাখতে হবে, সেসব চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে তোলে। কষ্ট এবং বাধা যতই আসুক, যদি আপনি দৃঢ় থাকেন, তা আপনাকে আরও সাহসী করে তুলবে। যদি আপনার উদ্দেশ্য সৎ এবং সঠিক হয়, জীবন আপনাকে সেই পথে সহায়তা করবে, আপনি একা থাকবেন না। বিশ্বাস আপনার অভ্যন্তরীণ শক্তি জাগিয়ে তুলতে সাহায্য করে। বিশ্বাস রাখলে আপনি নিজের অসীম সম্ভাবনা উদ্ঘাটন করতে পারবেন।